হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি সেট আপ, এটা কিন্তু ব্লোয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্লোয়ারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, চাইলে ছোট্ট একটি কুলিং ফ্যানের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্লোয়ারের মাধ্যমে ব্যবহার করা হবে। এই যে দেখেন কত সুন্দর একটি চুলা, এটা কিন্তু চব্বিশ ইঞ্চি সাইজের চুলা। যেসব ভাইয়েরা হোটেল, রেস্টুরেন্ট অথবা মিষ্টির কারখানা অথবা চানাচুরের কারখানা, যে কোনো বেকারিতে ব্যবহার করতে চান, ফুচকার কারখানা, তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু সত্তর পার্সেন্ট সাশ্রয় পাবেন, গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট সাশ্রয় পাবেন এই চুলাগুলোতে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি ব্লোয়ার, এই ব্লোয়ারের মাধ্যমে কিন্তু এই চুলাটি ব্যবহার করা হবে। চাইলে কিন্তু ছোট্ট একটি কুলিং ফ্যানের মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
বোর্ড লেগে মরে আপনার বোর্ড এর আগে যে যেরকম চুলা ছিল ওরকম একটা পলিথিন একটা বাইরে দিয়ে
এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বারো ইঞ্চি সাইজের একটি চুলা। এই চুলাটি কিন্তু চাইলে আপনারা ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারেন অথবা যে কোনো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, ছোটোখাটো হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি বারো ইঞ্চি সাইজের চুলা। এই চুলাগুলো কিন্তু বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা, যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
বোর্ডটা খুললে দিবেন।
এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাসাবাড়ির সাইজের চুলা, বাসাবাড়িতে ব্যবহার করতে পারবেন। চাইলে কিন্তু ছোটোখাটো চায়ের দোকানেও ব্যবহার করতে পারবেন এই চুলাটি।
কালকে বোর্ডটা খোলা।
যে দেখেন এটা কিন্তু সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে, চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে খুবই সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সম্পূর্ণ চুলাগুলোতে কিন্তু রেগুলেটর সিস্টেম আছে। লাকড়ি দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন স্ট্যান্ডের মাঝে কিন্তু ছোট্ট একটি গ্রুপ রাখা আছে। দেখেন এই গ্রুপ দিয়ে কিন্তু এই চুলাগুলোতে লাকড়ি দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বার্নার, এই যে লাকড়ি দেওয়ার জন্য এই একটি পথ আছে, এই পথ দিয়ে কিন্তু লাকড়িগুলো দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।